কেউ কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে নিচের ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার, tantra tathya ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী, আজ আমার সাথে আছে সপ্তদীপানন্দ জ্ঞানাচার্য মহাশয়। আমরা ওনার থেকে জেনে নেব যে অনেকের মুখে শুনে থাকি চলমান ব্যবসা হঠাৎ করেই বন্ধের পথে, এইগুলো ঠিক কী কী কারণে হয়?
যে কোনো চলমান ব্যবসা, এটা আমাকে দেখতে হবে যে সেটা কোন জায়গাতে করেছে, সেই জায়গার আশেপাশে কী কী আছে, মানে পুরোটাই বাস্তু নির্ভর আমাদের প্রেডিকশান করতে হবে। করে ফার্স্টে আগে দেখতে হবে যে ওই জায়গাটাতে আমার কোন এরিয়াতে কোন এনার্জি আমি পাচ্ছি, সেই এনার্জির যদি প্রতিকার করা যায়। কেন বাস্তু মতে দেখতে গেলে যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের চারটে অ্যাঙ্গেলে নেগেটিভ এনার্জি থাকে, সেই নেগেটিভ এনার্জিগুলো যদি প্রতিকার করা থাকে তবে গিয়ে সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান কোনো দিন বসে না, এবং সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে যা উন্নতি হবে সেটা কেউ ঠেকাতেও পারে না।
এর কি কোনো তথ্য আছে যেটা দেখে মানুষ বুঝতে পারবে যে কেউ কোনো ক্ষতি করেছে কি না কারবারে বা ব্যবসাতে, কোনো পরের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কি না ব্যবসাতে?
হ্যাঁ, এইটা সম্পূর্ণ বোঝা যায় যে ব্যবসায় কোনো ক্ষতি হচ্ছে কি না, এটা পুরোপুরি বোঝা যায়। কীভাবে? প্রথম প্রথম দেখবেন মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান তো সব জায়গাতেই শাটার দেওয়া থাকে, তো শাটার খুলতে গেলে মানে ভিতর থেকে একটা গন্ধ, মানে মানে এমনই একটা গন্ধ আসবে যেটা কোনো মানে ভালো গন্ধ নয়। এবার তখন মানে যদি আমি এরকম কোনো গন্ধ পাই যেটা আমার মানে নাকে আমার লাগছে বা খুব উগ্র টাইপের গন্ধ, মানে যেটা নেগেটিভ এনার্জিকে শো করছে, সেরকম যদি কোনো গন্ধ আমি পাই তবে আমাকে ধরে নিতে হবে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে অবশ্যই কোনো ক্ষতি করা আছে, সেটা হয় আমার নিজের কর্মদোষে হোক বা কেউ ইচ্ছাকৃত করে থাকুক।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে একটু বলবেন?
আপনারা যদি সরাসরি আমার গৃহমন্দিরে আসতে চান তাহলে ব্যারাকপুর 14 হাত কালীতলায় আমার গৃহমন্দির, সেখানে আপনারা আসতে পারেন। অথবা যদি অনলাইন আপনারা যোগাযোগ করতে চান তাহলে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।